ব্যাগখানি জমিন তুমি নিবা গা, তে আমি আর অদ্দুল্লাহ দিয়ে কি করবো? ওই অদ্দুল্লাহ হুদ্দা নাও গা। ও খেরে, দুই দিন ধইরা নতুন নতুন গুডাওলা হইছ তো, গুডার বারে তোমার সাইড দিয়া যাওন যাইতাছে না, এহাবারে রং শুরু কইরা দিছ।
সি সি অসভ্য, এগুলা কি কয়? বড় ভাইয়ের সাথে মানুষ এমন ব্যবহার করে?
জমিনের যে একটা গ্যাঞ্জাম শুরু হইছে, বাপ দাদাই থুয়ে গেছে, বড়ই কইতাছে জমিন উইন্দাতে হ্যাঁ নিবো গা, হিন্দাতেও হ্যাঁ নিবো গা। আমি গাঙ্গের জল দিয়ে বাইসাইছি, জমিন কি আমার লাগতো না? হ, বুঝা পর আজকে করমু। হ্যাঁ বড়, তুমি কি জমিন আমার কত্তা নি দিবা? জমিন তোমারও বাপ দাদার, আমারও বাপ দাদার, এখন জমিন আমার কত্তা নি দিবা, তুমি বুঝাই দাও।
সাতশো আলবালা, তোর তো কি নাড়া বেসাল, আমার নাড়া বেসাল কিন্তু ভাল লাগে না। তোর বাপ দাদা যেটা, আমারও তো বাপ দাদা হেডাই। আচ্ছা যা, তোর আমি একটু তুলা দিয়ে দিই, যা। দশটা আমার চার পাঁচটা বউ আছে, আমারও তো একটা খরচ বর্ষ আছে, তোর আর কত বুঝামু জীবন ভরা। তোর একটু তুলা দিয়ে দিল, যা একটু তুলা যা।
ও না, ঠিকই আছে, ব্যাগখানি জমিন তুমি নিবা গা, তে আমি আর অদ্দুল্লাহ দিয়ে কি করবো? ওই অদ্দুল্লাহ হুদ্দা নাও গা। ও খেরে, দুই দিন ধইরা নতুন নতুন গুডাওলা হইছ তো, গুডার বারে তোমার সাইড দিয়া যাওন যাইতাছে না, এহাবারে রং শুরু কইরা দিছ। এ নমুনা, তুমি নাও গা ব্যাগখানি জমিন, আমি বইয়া থাই, তোমার গুডার বারে তো সাইড দিয়া যাওন যাইতাছে না। রও, কালকে যাইয়া উকিল ম্যাজিস্ট্রেট জজ যা আছে সব আমার পাখি নিবাম গা, বেশি দরকার পরে দুইটা বন্ধক দিয়ে দিবাম। তুমি দেখো, তুমি থাকো, কালকে জমিন কোন দাতে কোন দিউ লাগে তোমার দিমু।
সি সি অসভ্য, এগুলা কি কয়? বড় ভাইয়ের সাথে মানুষ এমন ব্যবহার করে? ও তোমার একটু তুলা দিছি, তোমার হয় না, তোমার ব্যাগখানি দেবো। ও বিসি বন্ধক দিব, আমি চারটা বিসি বন্ধক দিব কালকা, দেখু তোমার কেডা আছে লই আইও কালকা বিসি দিবা। সোশ্যাল বলা খালি আছে বিপদ লইয়া।
ও কেরে, হ্যাঁ সাইড যা বিসি বলে বন্ধক দিব, বিসি থায় দুইটা তোরা খাইছি রে, কার বিসি লই আইছস?
ও ও তোর ফেরে আইতাছো, বড় মারবে মারবা। আহো আহো, তোমার দুইটা মারি খারো কো। ওই নুরাইশ, কালকা বিশাল তোর সাথে আমার দেখা হবো, তুই থাইস, তুই কারে না লইবি সবার লইস, কালকা তোর আলাপ আছে। নুরাইশ, জীবনটা সকাল সকাল জীবনটা শেষ করে দিল, পোকামা করে সব শেষ করে দিল।
বড় ভাই, কালকে যা হইছে ভাই, তুমি নিজের মনে করে মাফ করে দাও ভাই, ভুল হয়ে গেছে। আহ দুজনে মিলে উকিলের অনুযায়ী।
আইছে আইছে আজকে, কালকা কি পাওয়ার দিয়ে হাইলো বিসিরে টন্ডবে এলাকা থাউন গেল না, আজকে আইছে মিল দিবার লেগিয়া। কে এত না বলে তোর বিসি আজকে এত ঠান্ডা হয়ে গেছে কে মিল দিবার আইছে, চল যাই।
ভাই বুঝা গেছি ভাই, ফিস ফিস কইরা যে আমার গাইলাইলা, আমার জাত তুইলা কইলা, আমার হারা আমাইরা দিলা, বিষয় না। আয়ো দুজনে মিলে একটু জমির ব্যাপারটা মিট করে আহি, উকিলে বড় বাজি তো না। আয়ো ভাই।
এই তুই কই লইলি ভাই এটা কই?
এটা ভাই অ্যাডভোকেটের অফিস, আদালত, চেম্বার, প্রাইভেট চেম্বার।
ও অফিস। ডাক দে।
তুমি ডাক দাও।
এই বেটা আপনি মাসে ডাক দে বেটা, ডাক দে।
কে আইছো গো আমার ডাক্তার হ্যাঁ কুমোর দলাই তো ছেলেটা আজ্ঞাও শান্তি নেই, পাশের মধ্যে গুটু বইরাই রয়েছে নাকি?
হুম, ভুল বন্ধু শুরু আছে, তুই ক।
কালাই কাঁচা গুড় গুন্দু বাড়ি আমি কিছু করাইতাম না, তুমি
আরে ক, লুক ক, সমস্যা নাই, অ্যাডভোকেট।
তুমি কও।
এ কাহা শুনুন, এদিকে আন, এদিকে আন কাহা।
একটা থাপড়ে কানে গুড়া মুড়া লাল করে আলম বেটা, আমি তোর কাহা হই ছাড় কবি ছাড়।
হুম, যে গুন্দু শুরু হয়েছে, আমি যদি কথা কওয়া শুরু করি তাহলে কিন্তু উকিল মুকিল মানতাম না, কেটে মিটে হয়ে যাবো গা। এসে তুই ছোট ভাই, তুই বুঝাইয়া তুই আয়।
কাহা কেমনে রাও করবো আপনার সাথে কাহা? বাবা রে বাবা, ভেজাই কাঁচা গুন্দু বাড়িছে কাহা। শুনুন, আপনার সাথে একটু কথা আছে কাহা। কাহা গো, জমিনের কেসাল আজকে আর মিট করতাম না। শুনুন, গোসল করার লিগে শ্যাম্পু লইছিলাম, এই যে ধরুন ক্লিনিকর শ্যাম্পু, এই শ্যাম্পু দিয়া পাছাড়া বালা করে ধুই আইন যে লোন। বেডার ঘরে বেডা, বেডো হা বেডা, খাইচর বেডা, আওলাই আলাই দিছে কি গুন্দু।
শালার এটা আগ দিয়ে দেখে কেসটা আজকে নিবার হইলাম না, কাকা গেছে গা যখন আর তো আজ্ঞাই গা পালা করে।